শাহিন, শাহিন! আব্বা, এই দেখেন, শাহিন না খেয়ে কলেজে যাচ্ছে।
কি রে দাদু ভাই, না খেয়ে যাচ্ছিস মানে? আমার দাদু ভাই না খেয়ে কলেজ যাবে? যত দেখছি কে কে বলিছে।
তুমি তো নাটের গুরু, ছেলেটাকে লাই দিতে মাথায় তুলিছো।
তোর কথা মতো চলতে হবে নাকি? আমার দাদু ভাই খেয়ে তোরা কেউ কিছু বলবি না। চল শাহিন, খেয়ে কলেজে যাবি।
না দাদু, আমি খাবো না, আব্বা শুধু আমাকে বকে।
খাবো না বললে হবে? বৌমা, খাবার নিয়ে এসো।
তোমরা দাদু নাতিতে যা মন তাই করো, আমার কথা তো শুনবে না।
চল দাদু ভাই, খেয়ে নিবি।
ওই দেখ, আমার শ্রাবণী আসছে।
এই কথাটা তোর মুখ থেকে দু বছর ধরে শুনছি, তুই কখনো বলেছিস ওকে তুই ভালোবাসিস?
কি করে বলবো বল, ও যখন আমার সামনে আসে না, আমার কেমন জানি সব উলট পালট হয়ে যায়। জানিস, আমি ওকে লজ্জায় বলতে পারি না।
ওরে আমার লজ্জাবতী লতা রে,
ওই দেখ, শাহিন বসে আছে। এই টাইমে প্রতিদিন শুধু তোকে দেখার জন্য বসে থাকি, সেটা কি তুই জানিস?
ভিতর ডিম একটা, ও আমাকে কোনোদিনই ভালোবাসার কথা বলতে পারবে না।
তোকে সারা জীবন এইভাবেই দেখতে হবে।
আমি ওকে সামনাসামনি বলতে পারবো না রে। আজকে আমি বাড়ি গিয়ে চিঠি লিখবো, চিঠির মাধ্যমে আমি আমার মনের কথা সব জানাবো।
দাদু, আপনার কোথাও লাগেনি তো?
না না, তেমন লাগেনি, ঠিক আছে।
আপনি বয়স্ক মানুষ, একা এসেছেন কেন? কাউকে সঙ্গে করে নিয়ে আসতে পারেননি?
কি বলবো তোমায়, আমার একটা লাতি আছে, এক নম্বরে পাজি, একটা কথা শোনে না। আমি বললাম একটু ডাক্তার দেখাতে যাব, আর অমনি পালিয়ে গেল। তাই কি করব, একাই এলাম। আর তাছাড়া ও কলেজে পড়াশোনা করে তো, তাই হুকুম টুকুম তেমন করি না।
ও, কোন কলেজে পড়ে আপনার নাতি?
এই তো বেতাই কলেজে।
আমিও তো এই কলেজে পড়ি। কি নাম আপনার নাতির?
শাহিন।
শাহিন?
শাহিনকে চেনো বুঝি?
দাদুর কথা, একই কলেজে পড়ি, চিনবো না?
তুই দারুণ কথা বলিস তো, তোর কথাগুলো খুব সুন্দর। তুই যখন আমাকে দাদু বলে ডেকেছিস, শাহিন যেমন আমার একটা নাতি, তেমন তুইও আজ থেকে আমার নাতনি। আমাদের বাড়িতে বেড়াতে যাস।
ঠিক আছে দাদু, হে যাব। একা যেতে পারবেন তো?
হ্যাঁ মা, পারবো। এই শাহিন, শোন শোন শোন,
ইস, সাহিত্য করে একটা কাজে বেড়াচ্ছি, আবার শালা বুড়ো পেছন থেকে ডাকলো।
কোথায় যাবি?
পোস্ট অফিসে যাব, একটা চিঠি আছে পোস্ট করতে।
তো ভালোই হইলো, আমার এই চিঠিটা নিয়ে যা, পোস্ট করে দিস.
শালা বুড়ো আজ বাদ কাল গড়ে যাবে, এ কোনো চিঠি। কার চিঠি?
তোকে বলবো কেনে, এটা আমার পার্সোনাল চিঠি।
পার্সোনাল চিঠি মানে?
এই আমি যাব, তোকে দিয়ে কোনো বিশ্বাস নাই, রাস্তায় গিয়ে ছিঁড়ে ফেলতে পারিস। এ সাইকেল চালা।
এত বড় বুড়োকে এখন আমাকে বইলে যেতে হবে। লেও চড়ো।
আ শালা করলো কি রে, ফেলে দিতে মাথার বান্ডারে শেষ করে দিল।
আর আমার হাঁটু। শালা বুড়োর কাণ্ড দেখো, আর কাণ্ড দেখে তোমার মাথা ঠুকতে মন যাচ্ছে।
প্রথম দেখাতেই তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। তোমাকে দেখার জন্য মনটা আমার ছটফট ছটফট করছে। আচ্ছা বলো তো, তোমার সাথে আমার কবে কোথায় দেখা হবে?
সত্যি ভাষাগুলো দারুণ। এবার এই চিঠিটা দেখি।
তোমাকে আমি অনেক দিন থেকে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসার কথাটা সামনাসামনি বলতে পারিনি, তাই চিঠির মাধ্যমে জানালাম। তুমি যদি আমায় ভালোবেসে থাকো তাহলে চিঠির মাধ্যমে জানাও।
কিরে শ্রাবণী, কতক্ষণ পড়াশোনা করবি? আয় দুটো খেয়ে নিবি।
তুমি ভাত বড়, আমি আসছি।
তোর জন্য আমি ভাত নিয়ে বসে থাকতে পারবো না, তাড়াতাড়ি আয়।
বাড়িতে কেউ আছেন? শাহিনের নামে একটা চিঠি এসেছে।
আমি শাহিন, দিন।
আচ্ছা ভাই, এখানে বিশু মড়ল।
আমি পিয়ন, আমি আমি বিশু মড়ল। দেন দেন, ওইটা আমার চিঠি।
এই শালা অকালে কি লাগিছে, দিন দিন যেন ছেলে মানুষ হয়েছে।
দাদু, ওই দেখো শাহিন আসছে।
তুই চুপ কর, ওই শালার আমি মজা লাগাচ্ছি।
তোমাকে না আজ দারুণ হ্যান্ডসাম লাগছে।
তোমাকে পেয়ে আমি ধন্য হয়ে গেছি। আমি হব শাহজাহান আর তুমি হবে আমার প্রেমের মমতাজ।
ইহ রে, শালা আমারটা দখল করে লিছে রে। শালা ওয়েস্ট বেঙ্গলে মেয়ে পাইনি, শালা বুড়ো বয়সে সাজান হইছে।
দাদু, তুমি এখানে কি হচ্ছ?
একজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে এই পার্কে যা করে
সেটা তোমার জানা নেই, আর থাকবেই বা কি করে? একটা মেয়েকে ভালোবাসি সেটাই তো বলতে পারো না।
এই তুমি কার সঙ্গে কথা বলছো? ফালতু টাইম নষ্ট করে লাভ নেই। ও প্রেমের কি বোঝে? চল ফোট।
দাদু পারানো বটে, বেচারা শিক্ষা পেয়েছে।
বৌমা, সেলিম, এদিকে এসো।
কিছু বলবা আব্বা?
বলবো মানে, আমার একটা মেয়ে পছন্দ হয়েছে, আমি ওকে বিয়ে করতে চাই। তোমার একে জানানোর দরকার ছিল, তাই জানালাম।
আব্বা, ইয়ে আপনি কি বলছেন? এই বয়সে এটা কি আপনার ঠিক হবে?
কোনটা ঠিক হবে আর কোনটা বেঠিক হবে সেটা বোঝার ক্ষমতা আমার আছে।
আব্বা, মা, এটা কি দাদুর কোনো কাজ? আমি পাড়ায় মুখ দেখাতে পারছি না এই বয়সে। সি। আমি ছোট বেটিকে ফোন করেছি, এক্ষুনি চলে আসবে।
এই শাহিন, তুই চুপ কর, ওর যা ইচ্ছে তাই করুক।
ও রিঙ্কি আসছে তো ভালোই হবে, একেবারে বিয়েটা খেয়েই যাবে।
আব্বা, এইসব আমি কি শুনছি? এটা করা কি তোমার ঠিক হবে?
ঠিক আছে, দূর থেকে আসলি বস।
তোমার হঠাৎ এরকম সিদ্ধান্ত নেওয়া?
আমার কাউকে উপদেশ দিতে হবে না। আমি সামনের শুক্রবার বিয়ে করব, এটা আমার শেষ কথা।
কি রে, এখানে বসে বসে কান্না করছিস কেন?
শালা নিরালে বসে যে একটু কাঁদবো তারও উপায় নাই।
কেন রে, কি হয়েছে বলবি তো?
কিছু হয়নি, শালা আমার ভাগ্যটাই খারাপ জানিস।
তোকে বারে বারে বললাম, তাও বললি নি। হে দেখলি তো ফসকে গেল।
আমি কি করব বল, ঘরের শত্রু বিভীষণ। দাদু এই যে এই কাজটা করবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আর শ্রাবণীর তো কঠিন চয়েস, আমার মতো একটা হ্যান্ডসাম ছেলে তুই একটা বুড়োকে বিয়ে করছে।
তো করবে না, তোর কি আছে? আর তোর দাদুর সাথে বিটা করলে সয় সম্পত্তির মালিক হবে শ্রাবণী, আর তুই তখন আঙুল চুষে বেড়াবি।
তাই হলো রে ভাই।
এই যতীন, আমার বিয়ের গাড়ি কই? যেতে হবে না?
আপনি এত ভাবছেন কেন? বাইরে এসে দেখুন আপনার বিয়ের গাড়ি সাজানো সারা।
ও ঠিক আছে, এই চলো চলো। এই শাহিন চ।
আমি যাব না, তুমি যাও।
বাবু, তোমার দাদু যখন যেতে বলছে তুমি যাও।
এই বীর গাড়ি কার গেল রে?
কেনে বিশু মড়লের তোরা তো পারবি নি। আশি বছরের বুড়ো আই বড় মেয়ে বি করলে আসলো।
চ বউ দেখে আসি।
আব্বা, তুমি যে বর সেজে গেলে।
তোরাও পাগল, আমার আর বিয়ের বয়স আছে বল?
তুমিই তো বলেছিলে।
আমি বলেছি, কিন্তু এটা আমার নাটক ছিল।
নাটক?
হ্যাঁ, শাহিন শ্রাবণীকে অনেক দিন থেকে ভীষণ ভালোবাসে, কিন্তু শ্রাবণীরা খুব গরিব মানুষ, তুই ওদের বিয়েটা কোনোদিনই মেনে নিতিস না। তাই ওদের বিয়েটা দেওয়ার জন্য এই নাটকটা আমি করেছিলাম। দর্শক মণ্ডলী, কালকে আমার নাতির বিয়ের বউ ভাত, তোমরা সবাই আসবে কিন্তু, কবজি ডুবিয়ে খাওয়া হবে।